আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. So এই ভিডিওটাতে আমি মোটামুটি তোমাদের অ্যাডমিশন পর্যন্ত তোমাদের জার্নিটা কেমন হইতে হবে বা এখন থেকে কিভাবে পড়লে তুমি মোটামুটি অনেক অ্যাডভান্স থাকবা এবং দেশ সেরা যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবা যে পড়াটা পড়লে। অবশ্যই সবকিছু ভাগ্যের উপর ডিপেন্ড করে, সো সেটা নিয়ে আলোচনা করব। সো এখন তোমার যেটা কাজ যে হচ্ছে, যারা আসলে এতদিন অ্যাটেন্টিভ হও নাই তাদের এখন মূল কথা যে প্রাইভেটে অ্যাটেন্টিভ হইতে হবে। এমন কিন্তু অনেক স্টুডেন্ট আছে যে প্রথম বছরটায় দেখা গেছে এমন টিচারের কাছে মানে অনেকজন একসাথে পড়ে টিচারের কাছে যায়, অবশ্যই তারা অনেক ভালো টিচার, তো তাদের কাছে যায়, কিন্তু মিডিল এভারেজ বা লো এভারেজ স্টুডেন্টটা কি এখানে ঠিক মতো বুঝতে পারে না। হইতে পারে গার্ডিয়ানের চাপ অথবা নিজের ফ্রেন্ড দ্বারা যাচ্ছে, এই জন্য তুমি ওখানে যাচ্ছ, গিয়ে তোমার ওখানে পড়াটা স্টেবল হইতে পারো নাই, একটু পিছায় গেছো আর পড়ায় আগ্রহ খুঁজে পাও নাই, তো এখনো ওই ব্যাচেই আসো, পড়াশোনা করতে পারো নাই। সো হয় তোমার এখন দুইটা অপশন, ওখানেই তোমাকে অ্যাটেন্টিভ হইতে হবে যেটা সম্ভাবনা খুব কম, অথবা নিজে ব্যাচ ক্রিয়েট করে অন্য কোথাও পড়তে হবে, ঠিক আছে, আদার্স অপশন, ঠিক আছে, অন্য কোথাও পড়তে হবে। সো যেখানেই পড়ো না কেন তোমার এখন অ্যাটেন্টিভনেসটা ফিরে আসতে হবে, ফিরে নিয়ে আসতে হবে, যেটাই হোক না কেন। আর পাশাপাশি এটা আরেকটা কি থাকতেছে, তোমার কলেজ যাওয়া। অনেকে আছে কলেজ যায়, অনেকে আছে যায় না। মোটামুটি একটা বড় অংশ কলেজে যায়, আবার অনেকে আছে যারা কলেজে যায় না। তো যারা যায় না তারা দেখা পড়ায় একটা বিরাট সময় পায়, তো তারা এই টাইমটা ভালো কাজে লাগানো দরকার। কিন্তু যারা যাচ্ছে কলেজে, দেখা যায় ভালো কলেজে গিয়েও ক্লাস করতেছে, এটা অনেক ভালো বিষয়। আর তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে নটরডেম কলেজে তারা সবাই এত ভালো ভালো জায়গায় যায়, ওদের কলেজের চাপ কিন্তু একটা ইউনিভার্সিটির চাপের মতো। তারা এত কিছু সামলায়ও যে নিজের পড়া পড়তেছে, ভালো একটা ইউনিভার্সিটিতে শেষে চান্স পাচ্ছে, তো তারা পেলে তোমরা কেন পারবা না? সো কলেজের এক্সকিউজটা এখানে আনা যাবে না, নিজের মধ্যেও কলেজের এক্সকিউজটা আনা যাবে না, ঠিক আছে? সো তোমার কলেজ ম্যাক্সিমাম টাইমে 8টা 9টার দিকে শুরু হচ্ছে কলেজটা, এবং শেষ হচ্ছে তোমার দেখা যাচ্ছে কারো হচ্ছে 2টা 4টা 5টা, যেরকম সময় শেষ হইতে পারে। তো এর মধ্যেই তোমার মোটামুটি তোমার প্রাইভেটগুলো ম্যাক্সিমাম কি টাইমে থাকে, শনি সোম বুধ, তাই না? আর কিছু থাকে রবি মঙ্গল বৃহস্পতি। আর আরেকটা বিষয় এখানে থাকবে, যারা ডাবল প্রাইভেট পড়ো, ঠিক আছে, যারা ডাবল প্রাইভেট পড়তেছো তারা এটাকে বাদ দিয়ে দাও, এখনই ডাবল প্রাইভেট পড়া যাবে না, কারণ ডাবল প্রাইভেটটা পড়লে মানে এক্স্যাক্টলি কিন্তু সেরকম কোনো উপকারও হয় না। আর দেখা যাচ্ছে যে তুমি একটা যেটা ভালো ওইটাকে রেখে অন্যটাকে ব্যাকআপ হিসেবে রাখতেছো, সেগুলোর কোনো যৌক্তিকতা নাই, আর নিজের পড়ারও সময় পাওয়া যায় না। সো ডাবল প্রাইভেটকে বাদ দাও, যে কোনো একখানে ভালো মতো পড়াশোনা করো। শনি সোম বুধ এই ডেটগুলো কেন লিখছি, যখন যেদিন যে প্রাইভেটটা পড়বা, ঠিক আছে, ওই দিন ওই প্রাইভেটের পড়া এবং পরের দিন যে প্রাইভেটে পড়া দিছে এটা কাভার করে রাখবা, ঠিক আছে? যেমন ধরো নিজের পড়ার সময় তুমি ধরো তোমার কলেজ টাইম এখানে হলো বা সব কিছু মিলায় কলেজ বা সব কলেজ টাইম হলো 4টা 5টা পর্যন্ত, এবং সব কিছু মিলায় তুমি 8টার মধ্যে, ঠিক আছে, অ্যারাউন্ড 8 PM, এই 8 PM এর মধ্যে তুমি তোমার সব প্রাইভেটগুলাকে শেষ করে ফেলার চেষ্টা করবা। 8টার পরে কোনো প্রাইভেট রাখবা না, বাসায় এসে এশার নামাজ পড়ে সুন্দর মতো পড়তে বসে যাবা 8:30টার মধ্যে, কম বেশি হইতে পারে। রুটিন কিন্তু দিচ্ছি জাস্ট, রুটিন 100% কখনো কেউ মেনটেন করতে পারে না, ঠিক আছে? 100% রোবটও মেনটেন করতে পারবে না। সো রুটিন 100% কেউ মেনটেন করতে পারে না। সো রুটিন নিয়ে কিন্তু রুটিনটা থাকার কি, এটা তোমার মস্তিষ্কে একটা ইয়া দিবে, ঠেলা দিবে যে তোমার এখন পড়তে বসতে হবে, এখন এই করতে হবে, এই করতে হবে। সো রুটিনটা থাকলে তোমার মধ্যে একটা তাগিদ সৃষ্টি হবে। সো চেষ্টা করবা 8:30টার মধ্যে পড়তে বসার, এবং নিজে প্রত্যেকদিন 4 থেকে 5 ঘন্টা নিজের পড়ার ওন স্টাডিতে যেন সময় দেওয়া যায়, এটা তুমি খেয়াল রাখবা নিজের মধ্যে, ঠিক আছে? এই গেল এই সময়টা। ধরো তুমি শনিবার কি পড়লা, শনিবার তোমার ছিল হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি প্রাইভেট, ঠিক আছে? এখন ফিজিক্স কেমিস্ট্রি দেখা যায় যে তিনটাও থাকতে পারে। তুমি বাসায় এসে শনিবার ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো পড়াইছে, ধরো ফিজিক্সের তোমার কি পড়াইছে, পর্যাবৃত্ত গতি পড়াইছে, তারপর তোমার ইসাক স্যারের বইয়ের যে ম্যাথ আছে যতদূর পড়াইছে অতদূরের মধ্যে যে ম্যাথ আছে বা এক্সাম্পল আছে, এক্সারসাইজের যে ম্যাথ, এক্সাম্পলের যে ম্যাথ, এই ম্যাথগুলো করে ফেলবা। এবং প্লাস খাতায় যেটা নোট করছো ওটা ভালো মতো পড়বা, বই থেকে পারলে দাগায় রিডিং করবা, ওটুক পার্ট শেষ তোমার, ঠিক আছে? এবং সামনের দিকে কি পড়াবে ওইটা একটু বই থেকে দেখে নিলা, কেমিস্ট্রিটাও সেমভাবে পড়বা, ঠিক আছে? এই কেমিস্ট্রিটাও তুমি সেমভাবে পড়লা। তো তোমার মেইন পড়া শনি সোম বুধের রাতে এটাই হবে, এবং পরের দিনে যে প্রাইভেট থাকবে ওটা ভালো মতো মেজর রাখবা হচ্ছে যেটা পড়ছো ওইটাই হচ্ছে মেজর, এবং পরের দিনে যেটা প্রাইভেটের পড়া থাকবে বা যেটা ওটা একটু হালকা পাতলা দেখার চেষ্টা করবো। সাথে করে যে কোনো একটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিবা যে কোনো হালকা সাবজেক্ট বাংলা অথবা ইংলিশে, ঠিক আছে, অথবা আইসিটিতে। সেমভাবে রবি মঙ্গল বৃহস্পতিবার রুটিন মেনটেন করবা। এখন শুক্রবার কি করবো সেটা বলতেছি। তো আমরা 8:30টায় পড়া শেষ করবো, প্রত্যেকদিন চেষ্টা করবো আমরা 1টা থেকে 1:30 পর্যন্ত রাতে পড়াশোনা করার, এবং তারপরে আমরা ধরো 2টার মধ্যে ঘুমাই যাই, এটা ট্রাই করবো। আর যদি 12টায় ঘুমাই যাই, 6টায় উঠে আরও 2 ঘন্টা পড়াশোনা করে কলেজ যাবো বা যে কোনো কিছু করবো, ঠিক আছে? এবং এটাই ভালো। তারপর আসা হচ্ছে যে কোনো একটা পড়া, ধরো আমি ফিজিক্সটা পড়তেছি, হ্যাঁ, তো বললাম কি যখন ফিজিক্স ধরো একটা অধ্যায় পড়ালো, যে পোর্শনটুকু পড়াইছে ওই পোর্শনের ম্যাথ, ওই পোর্শনের আমার থিওরি, এই টাইপের জিনিসপাতি পড়ে রাখা। এবং এখন থেকে ক খ রিলেটেড পড়াশোনায় বেশি ফোকাস করার দরকার নেই, শেষের দিকে পড়ো। তো এখন জাস্ট তুমি ম্যাথমেটিক্যাল জিনিসগুলো, এখন থেকে তোমার অ্যাডমিশন, এখানে অ্যাডমিশনও কিছু আলোচনা করবো। ধরো তোমার এইরকম অধ্যায়টা তুমি যখন এক্সাম্পল এক্সারসাইজ করতে করতে অধ্যায়টা একদিন শেষ হয়ে যাবে, দেখবা যে তোমার 4-5টা লেকচারে কিন্তু অধ্যায় শেষ হয়ে যায়। এবং 4-5টা লেকচারের পরে যখন দেখবা তোমার কিন্তু এক্সাম্পল এক্সারসাইজ কিন্তু সব করা শেষ, তখন কি করবা, ওই দিন তুমি বসে যখন প্রাইভেটটা পড়ছো ওই দিন তুমি বসে 1 ঘন্টার মধ্যে সবগুলো রিভিশন দিবা, যেগুলো একটু সমস্যা মনে ছিল ওগুলো আবার হাতে হাতে করবা। সো এইটা হচ্ছে ইসাক স্যারের বই থেকে করলা, এক্সাম্পলগুলো মাস্ট করবা, কারণ ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকে এক্সাম্পল থেকে এক্সারসাইজ থেকে এখান থেকে ইসাক স্যারের বই থেকে অনেক কোশ্চেন হয়। তারপর আসবা হচ্ছে টেস্ট পেপারে। টেস্ট পেপার কি করবো ভাই, আমরা বোর্ডের প্রথম 10 থেকে 15টা, ঠিক আছে, 10 থেকে 15টা সিকিউ সলভ করবো। বোর্ডের প্রথম 10 থেকে 15টা সিকিউ যেটাই হোক, এর মধ্যে সব টাইপ পেয়ে যাবা। 10 থেকে 15টা সিকিউ ভালো মতো সলভ করবো। তো এই পর্যন্ত আমার অ্যাডমিশনের মানে একাডেমিক পড়াশোনা মোটামুটি শেষ। এরপর কি করবো, আমরা একটা ঘন্টা সময় দিব। এই একটা ঘন্টা আমরা কিসের সময় দিব, এটা ধরো তো তুমি আসো শুক্রবার, ঠিক আছে, কোন দিন আসো ভাই, এই যে শুক্রবার।
শুক্রবার আমরা একটু হায়ার লেভেলের পড়াশোনা করব, যে অধ্যায়টা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে ওই অধ্যায় নিয়ে বসবো, 1 ঘন্টা সময় দেবো। ভার্সিটি এ ইউনিট প্রশ্ন ব্যাংকের মোটামুটি দেখলাম আমরা কি ইউনিট প্রশ্ন ব্যাংক আমরা কি জন্য পড়বো, আমাদের এমসিকিউ এর জন্য। এবং এই এমসিকিউটা তুমি যে এখন পড়তেছো HSC-র 60 থেকে 70% এমসিকিউ হচ্ছে, এবং বলা যায় 80% এমসিকিউ হচ্ছে অ্যাডমিশন ভার্সিটি ইউনিটে আসে। এটা ডাহা মিথ্যা কথা না, ডাহা সত্য কথা, ঠিক আছে? সো ভার্সিটি ইউনিট এমসিকিউ এখান থেকে তোমরা হচ্ছে তোমাদের যে এমসিকিউ যে পড়াশোনাগুলা এগুলা এখান থেকে পড়ে নিবা। এবং অনেক হার্ড জিনিসপাতি থাকবে ওইখানে, এই জিনিসগুলা তুমি এখনই পারবা না, এগুলো অ্যাডমিশনের সময়ের জন্য রেখে দিবা। এবং দেখবা ম্যাক্সিমাম জিনিস তুমি পারতেছো। সো ওই জিনিসগুলোই এখান থেকে রুলসগুলো, শর্টকাটগুলো, এখানে কি জন্য আমার এখানে শর্টকাট যে টেকনিকগুলো আছে এই শর্টকাট টেকনিকগুলো এখান থেকে ভালো মতো আমার আয়ত্তে আনতে হবে এবং ম্যাথগুলো আমার করতে হবে। কারণ 1 থেকে 1.5 ঘন্টা সময় দেবো। পাশাপাশি যদি কারো ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে, আমি যখন এগুলা করে ফেলছি আমার কিন্তু অধ্যায়ের সঙ্গে ভালো ধারণা হয়ে গেছে, পাশাপাশি এগুলার সাথে আমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়বো, ঠিক আছে? ওই শুক্রবার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়বো, 1 থেকে 1.5 ঘন্টা সময় দেবো, যেগুলা পারি ওগুলা মোটামুটি সলভ করে রাখবো। তুমি যে দেখতেছো ভাই, এই কারণেও তোমার অনেক দূর আগায় যাবে ওই প্রশ্ন ব্যাংকটা যে দেখতেছো, বোঝা গেছে জিনিসটা? সো এই হলো আলোচনা। বলতে পারো যে ভাই এত কিছু পড়াশোনা, তোমার অবশ্যই ভাই একটা বছর সময় আছে, খুব ভালো মতো পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ঘুম হালকা পাতলা কম হইতে হবে, কিন্তু ইবাদত বন্দেগী ঠিক রাখতে হবে, দরুদ ইস্তেগফারের উপর থাকতে হবে, ঠিক আছে না? তাহলে সব কাজ সহজ হয়ে যাবে। সো আমাদের মোটামুটি এখন যে ভার্সিটি বানানো ভুল লেগে ফেলছি, ভার্সিটি, ঠিক আছে? সো মোটামুটি আমাদের এইভাবে একটা অধ্যায় এবার শেষ করতে হবে। সেম অ্যাজ হচ্ছে তোমার কেমিস্ট্রি হাজারি স্যারের বইয়ের কি করব, এই এক্সাম্পল এক্সারসাইজ এক্সাম্পল, তারপর তোমার এক্সারসাইজ এগুলা জিনিসপাতি করব। কি ওইখানে কাজ থাকে কিন্তু হাজারি স্যারের বইয়ের কাজগুলো মোটামুটি সব করার চেষ্টা করব। পর্যাবৃত্ত ধর্ম অধ্যায়টার কোনো তো ম্যাথ নাই, ওখানে কি আছে থিওরি, যে থিওরিগুলো আছে, যে রকম মৌলের আকার আকৃতি, যে ধর্মগুলো আছে, এগুলা যেগুলো আছে এগুলো সব নিজে নিজে নোট করে করে পড়ার চেষ্টা করবো। বোঝা গেছে জিনিসটা? সো সেম অ্যাজ হাজারি স্যার, আমরা এখান থেকে টেস্ট পেপার সলভ করবো, ভার্সিটি ইউনিট কোশ্চেন ব্যাংক solve করবো, ঠিক আছে? যখনই সময় পাই না কেন। আচ্ছা, তারপর ম্যাথ কি করো, ম্যাথ যা করাচ্ছে, আমার ম্যাথকে অনেকে করে কি ব্যাচে করাচ্ছে, খাতায় তুললাম শেষ, বাসায় এসে যেগুলাই করাইছে ওই ম্যাথগুলাই তুমি ভালো মতো প্র্যাকটিস করবা। এবং মূল বই করলেই তোমার অনেকটা এনাফ হয়ে যায় সবকিছুর জন্য। লিখিত টেস্ট পেপারও করা লাগে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন পেপারও করা লাগে না, কিন্তু তবুও তোমরা দেখবা। তো আমার মূল বই ম্যাথের হচ্ছে বাইবেল, ম্যাথ আমার খুব ভালো মতো এখানে করতে হবে, ঠিক আছে? এবং পাশাপাশি এখানে আমরা কি ম্যাথের শর্টকাট যেহেতু বেশি, এখানে মাস্ট অন্য কোনো সাবজেক্ট পড়ি না পড়ি, এখানে আমার মাস্ট ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা আমার ভালো মতো করতে হবে ভাই, ঠিক আছে? ভার্সিটি কোশ্চেন ব্যাংক যে কোনো সহজ কোশ্চেন ব্যাংক নিতে পারো, ককটেল নিতে পারো, প্লাস সিরিজের বইটা অনেক ম্যাথ আছে এবং অনেক ধরনের টাইপ আছে, প্লাস সিরিজের বইটা নিতে পারো তোমরা, ঠিক আছে? অথবা চাইলে উদ্ভাসের ইউনিট কোশ্চেন ব্যাংকটাও নিতে পারো, কিন্তু প্লাস সিরিজটা গোছানো অনেক বেশি আছে, এত বেশি আবার পড়তে যাইও না, ওখানে যেগুলা তোমার পারো মনে হচ্ছে এবং HSC যেগুলো রিলেটেড দেওয়া আছে ওই জিনিসগুলো পড়ো, ঠিক আছে? সো এই গেল বলা হচ্ছে। বায়োলজিটা চেষ্টা করো ভাই, বায়োলজিটা যেখানেই পড়ো না কেন, তোমার যাই টার্গেট থাকে না কেন, দাগানো বইটা পড়ার, ঠিক আছে? দাগানো বইটা অন্তত, দাগানো বইয়ের তুমি অন্তত পারলে 60%ও পড়ো, দাগায় রাখো, মুখস্থ করো না করো, দাগানো ভাই 60% পড়ো, আর যেখানে পড়ছো সেটা শিফট পড়ো, তাইলে তোমার সিকিউ এর জন্য এনাফ। এবং দাগানোটা পড়ো, কারণ কি ভার্সিটিতে অনেক কাজে লাগবে। আজকে এই ভিডিওটা দেখতেছো, কবে যেদিন ভার্সিটি এক্সাম দিবা, অ্যাডমিশন সিচুয়েশন হবে, সেদিনই আমার কথাটা বুঝতে পারবা যে আসলে কতটা গুরুত্বপূর্ণ এই কথাটা ছিল তোমার HSC এবং অ্যাডমিশন দুইটার জন্য। এবং আইসিটি টেস্ট পেপার সলভ করো। তো ফোকাস করবো অবশ্যই বাংলা ইংলিশ আইসিটিতে ফোকাস করবা, এবং সব ইংলিশ যদি ঠিক মতো নাও পড়তে পারো ভাই, ঠিক আছে, প্রাইভেটে একটু মনোযোগী হয় এবং সপ্তাহে অন্তত একটা দিন রাখো যেদিনটা তুমি ওই প্রাইভেটে পড়াশোনা করে এবং মোটামুটি একটা করে মডেল টেস্ট দিতে পারবা ইংলিশ। তো এইরকম স্ট্র্যাটেজিটা রাখো। বাংলার ক্ষেত্রেও সেম রকম, ঠিক আছে, বাংলাটা একটু রেগুলারলি পড়ার চেষ্টা করো। বাংলা যদি এখন প্রাইভেট না পড়ো, 2-3 মাস পরে যখন পড়বা, এখন মোটামুটি নিজের পড়াটা গুছায় নাও, অনলাইন দেখো যেখান থেকে হোক। আর অনেকে আসো যারা হচ্ছে প্রাইভেটের ক্ষেত্রে যে ইয়া হইতে পারছো না, অনলাইন করবা কিনা, নিজেকে করে দেখো অনলাইনে অভ্যস্ত হইতে পারো কিনা। কারণ তোমাদের মধ্যে এখন একটা প্রবণতা আছে যে মেসেজিং করার, এই করা ওই করা, এটা তো আমাদের বয়সটাই এরকম, তাই না? সো এগুলা তুমি ট্যাকেল দেওয়া কিন্তু কঠিন। সো যদি ট্যাকেল দিতে পারো তাহলে অনলাইনে মোটামুটি আসো, অনলাইনে তো অনেক ভালো ভালো টিচাররা আছে এবং নিজের সময় মতো পড়া যাবে। সো এটা একটা ইফেক্ট আছে। সো এই হয়েছিল আমার আজকে ওভারঅল আলোচনা যে তোমাদের অ্যাটেন্টিভনেসটা এইভাবে বাড়াইতে হবে। আর এখন এর একটা বছর সময় আছে, মোটামুটি তোমরা চিন্তা করতে পারো যে HSC 25 কে এক মাসে কামব্যাক ভিডিও করতেছে, ওরা এখন আইসিইউতে আছে ভাই। সো ওদের চিন্তা করলে হবে না। সো ওরা যে প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে, তোমরা যেটা পারবা ওরা সেটা সারা জীবন ওরা এখন চেষ্টা করে নিতে পারবে না। সো তোমাদের এই সময়টা আছে, খুব ভালো মতো কাজে লাগাও। তোমরা এখন থেকে ভালো মতো সময়ের বেলা তোমরা বুয়েট ডিএমসি সব ট্র্যাক করতে পারবা যদি এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করতে পারো। এক একজন এক এক স্ট্র্যাটেজি দিবে, কিন্তু সবাই ঘুরে ফিরে একই ধরনের কথাবার্তাই বলবে যারা HSC pass করে আসছে আমাদের মতো মানুষজন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।